Same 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 same. মুখ্যমন্ত্রী সেম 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 সেম।
দফা পাঁচ দাবি এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দফা পাঁচ দাবি এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আজকে আমরা মূলত পাঁচ দফা দাবি নিয়ে এসডিও ভবন ঘেরাওয়ের কর্মসূচি ডাক দিয়েছিলাম। কেন প্রশাসন দীর্ঘদিন ধরে আমাদের কথা শুনছে না। প্রথম দাবি হচ্ছে আমাদের স্বাস্থ্য লিঙ্গ কমিশনের দাবি অনুযায়ী স্টুডেন্ট ইলেকশন পুনরায় চালু করতে হবে। প্রত্যেকটা স্কুল ক্যাম্পাসে বহিরাগত, কলেজ ক্যাম্পাসে বহিরাগত আক্রমণ, মদ, বিড়ি, মাংসের গাঁজা এবং বিভিন্ন নেশার থেকে পরিণত হয়েছে বিভিন্ন কলেজের ক্যাম্পাসগুলো। তার জন্য আমাদের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী এবং তৃণমূল ছাত্র পরিষদ সম্পূর্ণভাবে দায়ী। সেকেন্ড আমাদের দাবি হচ্ছে নারী সুরক্ষা। বিশ্ববিদ্যালয় এবং কলেজের বাইরে এবং ভেতরে প্রত্যেক নারীর সুরক্ষার দাবি মুখ্যমন্ত্রী এবং প্রশাসনকেই নিতে হবে, সেইটা আমরা নেবো না, সেই দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে আমার একটা ওবিসি এতে মুসলিম তোষণ, সেই মুসলিম তোষণ সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। চতুর্থ দাবি আমাদের হচ্ছে বিভিন্ন সরকারি যত স্কুল কলেজ আছে সেগুলো পুনঃ পুনরুদ্ধার সুব্যবস্থায় ফিরিয়ে আনতে হবে। এবং আমাদের পঞ্চম দাবি হচ্ছে আমাদের সিএএ বিধানসভা ভোটের আগে ইমপ্লিমেন্ট করতে হবে। বিভিন্ন বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা এই বাংলায় ভরে গেছে, আর তারাই হচ্ছে মমতা ব্যানার্জির মেন এবং তৃণমূলের মেন ভোট ব্যাংক। কলেজ কলেজে কলেজে বিক্ষোভ দেখানোর ব্যবস্থা রেখেছে। কলেজের সামনে গেলেই মমতা ব্যানার্জি প্রথমত তো কলেজে নির্বাচন চালু করেনি, যে একটা গভর্নমেন্ট বডি আমরা তৈরি করব তার জন্য নির্বাচন চালু করতে হবে যাতে ইলেকশন হয়। সেটা মমতা ব্যানার্জির প্রশ্রয় তৃণমূল ছাত্র পরিষদ ইলেকশন করায় না, সিলেকশন করায়। তিন চারটে বাচ্চা হয়ে গেছে, দুটো বিয়ে, একটা বিয়ে নয় তৃণমূল ছাত্র পরিষদে, একটা বাইরে একটা ভেতরে। হ্যাঁ, তারা এখনও পর্যন্ত কলেজে জিএস হয়ে বসে আছে। আর সেকেন্ড কথা হচ্ছে তৃণমূল তৃণাঙ্কু ভট্টাচার্য পুরো রাজ্যের দরকার নেই, ব্যারাক তৃণমূলের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার কোনো কলেজে তৃণাঙ্কু ভট্টাচার্য ছাত্র স্টুডেন্ট ইলেকশন করিয়ে দেখাক। আমরা এখানে দাবি করছি সেই কলেজে তৃণাঙ্কু ভট্টাচার্যকে বিদ্যার্থী পরিষদ হারাবে। আমার নাম নীলেশ ঘোষ।
সরকার আর নেই দরকার।
নারী সুরক্ষার জন্য, আর যেটা ওবিসির কোটার মধ্যে যে মুসলিমদেরকে ঢোকানো হচ্ছে সেটার প্রতিবাদের জন্য, আর সরকারি স্কুলগুলোকে যেভাবে বেসরকারিকরণ করা হচ্ছে তার প্রতিবাদ।
পুলিশ কেন আটকালো আজকে?
পুলিশ আটকালো যাতে আমরা প্রোটেস্ট করতে না পারি, তাই পুলিশের কাজই এটা। পুলিশ এখন দলদাস হয়ে গেছে, তার জন্য।
আপনার নাম?
দুর্বা চক্রবর্তী।